হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদের শেখাই কিভাবে বাড়িতে গরম গরম রসগোল্লা তৈরি করা যায়। আমি আধা লিটার থেকে এক লিটার দুধ নিয়েছি, তারপরে সেটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর একটু জলের মধ্যে ভিনিগার দিয়ে গুলে নিয়ে ভালো করে গুলে নিয়েছি ছানা কাটানোর জন্য। এবার আস্তে আস্তে ভিনিগার জলটা দুধের ফুটন্ত দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে ছানাটাকে ভালোভাবে কাটিয়ে নিতে হবে। অল্প অল্প করে দিচ্ছি আর নাড়ছি। এবার ছানাটা কেটে গেছে, মানে দুধটা কেটে গিয়ে ছানা তৈরি হয়ে গেছে। এবার ওটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি, মানে এক্সেস ওয়াটারটা আমি ছেঁকে বার করে নিচ্ছি আর জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি ছানাটাকে, যাতে ভিনিগারের গন্ধটা বেরিয়ে যায়। এবার পুরো ছানাটা কেটে যাওয়ার পর ভালো করে ধুয়ে নিলে কী বলো তো, ভিনিগারের গন্ধটা চলে যায়, নাহলে রসগোল্লা তৈরি হলে একটা ভিনিগারের গন্ধ থেকে যায়। এবার ছানার মধ্যে অল্প একটু ময়দা দিচ্ছি, দিয়ে সামান্য ময়দা দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে মাখতে হবে, যা যত মিহি হবে মিশ্রণটা মানে ডোটা, তত ভালো কোয়ালিটির রসগোল্লা তৈরি হবে। এইভাবে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এবারে মাখার পর ছোট্ট ছোট্ট করে বলের আকারে ছানাগুলোকে রসগোল্লার শেপের মতো করে গোল হাত দিয়ে গোল গোল করে গোল্লা পাকিয়ে নিচ্ছি। ছোটো ছোটো লেবুর যে সাইজ হয় তার থেকেও ছোটো বলতে পারো, সেটাকে ভালো করে গোল গোল করে ভালো করে ছোটো ছোটো বলের আকারে গড়ে নিচ্ছি। তারপরে আমি উল্টো দিকেই গ্যাসের মধ্যে চিনি জলকে ফোটাতে দিয়েছিলাম খানিকক্ষণ। এবার আস্তে আস্তে ওগুলো ছেড়ে দিয়েছিলাম কিছুক্ষণ, কুড়ি মিনিট মতো ওই ফুটন্ত চিনি জলের মধ্যে ছানার বলগুলোকে ছেড়ে দিয়েছিলাম, যাতে ওটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার মানে রসের জন্য বেশ অনেকটা চিনি নিতে হবে, যাতে মানে রসটা চটচটে হয়, যেমন আমরা রসগোল্লা কিনি দোকান থেকে। এবার এক কাপ জলের মধ্যে হ্যাঁ এক কাপ চিনির রেশিও এরকম, বা জলটা একটু বেশিও দিতে পারো। দিয়ে এইরকম ধরো এরকম চটচটে, মানে আঙুলের মধ্যে যাতে সেঁটে যায়, চটচট করে, এইরকম ধরনের শিরাটা তৈরি করে নিতে হবে। নিয়ে আমি এবার ওই চিনি জলের শিরাটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আমি কিছু এলাচও দিয়েছিলাম। এরপরে ওই রসগোল্লা যেগুলো আমি চিনি জলের শিরার মধ্যে ফুটিয়েছিলাম দশ মিনিট, সেগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার এটা এক ঘন্টা ছেড়ে দিতে হবে। এই মানে মোটা যে রসটা তৈরি করেছিলাম পরে, তার মধ্যে এক ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে।